নমস্কার বন্ধুরা, আমি Debjani, Debjani's Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব নতুন শাড়িতে কিভাবে ফলস পাড় বসাবে। তো বন্ধুরা, অনেকেই আমরা ফলস পাড় লাগাতে বাইরে দর্জির কাছে দিয়ে থাকি, কিন্তু ঘরেই নিজেরা খুব সহজেই এই ফলস পাড় লাগিয়ে নিতে পারবে। এছাড়াও আজকের ভিডিওতে থাকছে শাড়ির ব্লাউজের পিস কিভাবে কাটবে আর কতটা কাটবে আর কিভাবে কাটলে শাড়িটা ছোট হবে না। পুরো ভিডিওটাই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে আর কাজেও আসবে। তো দেখো বন্ধুরা, আমি এই শাড়িটা নিয়ে নিয়েছি আর এই শাড়িটার আমি ফলস লাগাবো। এছাড়াও ব্লাউজের পিসটা কাট করতে হবে। তো ব্লাউজের পিস অনেকেই কাট করে ফেলে, শাড়িটা ছোট হয়ে যায়, সেটা কিন্তু দেখতে হবে। তো দেখো আমি এখানে দু ভাঁজ করে নিয়েছি শাড়িটা। তো আমরা এটাকে মেপে নেব, এতে করে আমরা বুঝতে পারবো যে শাড়িতে ব্লাউজের পিস আছে কিনা। তো দেখো প্রথমে আমি মেপে নিচ্ছি, তোমরা এটা ফিতে দিয়েও মাপতে পারো, আমি হাত দিয়ে মেপে নিচ্ছি। তো দেখো এখানে হাত দিয়ে মেপে নিচ্ছি, ডবল করে নিয়েছি শাড়িটা, 2 হাত, 3 হাত, 4 হাত, এখানে হচ্ছে 5 হাত, এখানে হচ্ছে 6 হাত, এখানে 7 হাত, আর এখানে হাফ মানে 7.5 হাত। মানে 7.5 হাত মানে এখানে ডবল করলে হচ্ছে 15 হাত। তো 15 হাত শাড়ি মানেই এর মধ্যে ব্লাউজের পিস রয়েছে। তো দেখো এক পাশে আঁচল, যেখানে এই ডিজাইনগুলো দেওয়া রয়েছে সেখানে বুঝতে পারছো সেটা আঁচল, আর যে পাশে ডিজাইনগুলো দেওয়া নাই তার মানে এটা ব্লাউজের পিস। তো দেখেই বোঝা যাচ্ছে যে এটা ব্লাউজের পিস। তো এখানে কালার কিন্তু আলাদা রয়েছে, এটা দেখে বোঝা যাচ্ছে। কিন্তু কিছু কিছু শাড়িতে কিন্তু কালার একই থাকে, সেই শাড়িগুলোতে যে সমস্যাটা হয় ব্লাউজের পিস কতটা কাটবো বা কতটুকু দেওয়া রয়েছে বোঝা যায় না। যেমন ধরো এই শাড়িটা আমি দেখিয়ে দিচ্ছি, একই কালারের রয়েছে, তো এটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে না যে কতটুকু ব্লাউজের পিস আমরা কাটবো। তো এই শাড়িটা দেখে বোঝা যাচ্ছে না, সেক্ষেত্রে আমাদের মেপে নিতে হবে। তো দেখো আমরা ব্লাউজের পিস কতটুকু কাটবো। তো দেখো আমরা এখানে ইঞ্চি টেপ নিয়ে নিয়েছি। তো এখানে টেপ দিয়ে মেপে এক পাশে ইঞ্চির মাপ রয়েছে, এক পাশে মিটারের মাপ রয়েছে। তো দেখো আমি মেপে নিচ্ছি। এখানে দেখো আমার এখানে হচ্ছে যতটুকু রয়েছে, এখানে আমাদের 80 সেন্টিমিটার ব্লাউজের পিস কাটতে হয়, কিন্তু এখানে আমার বেশি রয়েছে। কালারটা দেখো, কালারটা কিন্তু বেশি রয়েছে, মোটামুটি এখানে 94 সেন্টিমিটার কাপড় রয়েছে। সেক্ষেত্রে আমাদের এই যে 94, তো 94 মানে ব্লাউজের পিসটা বড় রয়েছে। তো এখানে আমরা এই কালারটা কেটে নেব। তো এখানে যেহেতু আলাদা কালার দেওয়া রয়েছে সেক্ষেত্রে আমাদের কোনো অসুবিধা নেই। এখন দেখো আমরা ব্লাউজের পিসটা কিভাবে কাটবো। তো আমরা এখানে যেহেতু আলাদা কালার রয়েছে আমি কেটে নেব। তো যেহেতু ব্লাউজের পিসটা বড় রয়েছে আমি এখানে এই পিঙ্ক কালার থেকে কেটে নিচ্ছি। তোমরা চাইলে গ্রিন কালারের মধ্যে দিয়েও কাটতে পারো বা মাঝখান দিয়েও কাটতে পারো।
তো আমি এখানে দেখো খুব সহজেই এটা কেটে নিচ্ছি। তো এটা যেহেতু আলাদা কালার রয়েছে এটা বোঝা খুবই সহজ, এটা কেটে নিতে পারো। আর এটা যদি তোমরা বাড়িতেই কেটে নাও তাহলে কিন্তু তোমাদের এই আসলাটাকে সেলাই করতে হবে। তো দেখো আমরা যেহেতু ঘরে এটা কেটে নিলাম, এখন আমাদের কিন্তু সাইডটা সেলাই করতে হবে। এখন দেখো এই যে ব্লাউজের পিসটা কাট করলাম, এই ব্লাউজের পিসটা দিয়ে তোমরা 32, 34, 36 ইভেন কি 38 সাইজেরও ব্লাউজ বানাতে পারবে, কেননা এটার সাইজটা কিন্তু বড়। এবার আসা যাক ফলস কিভাবে লাগাবে সেটাও দেখাবো। কিন্তু ফলস লাগানোর আগে একটা কাজ করতে হবে, আমরা যে কাট করে নিলাম সেটা কিন্তু সেলাই করে নিতে হবে। তো বন্ধুরা আমি এটা সেলাই করার জন্য সুই সুতো দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি মেশিনেই জেনারেলি সেলাই করি, তো আমি তোমাদেরকে দেখানোর জন্য আমি এখানে মেশিনে সেলাই না করে হাত দিয়ে কিভাবে সেলাই করবে তো এটা দেখিয়ে দিচ্ছি। তো দেখো এরকমভাবে একটু ফোল্ড করে নেবে, নিয়ে এটাকে সেলাই করতে হবে। তো বন্ধুরা এটা কিন্তু তোমরা রান সেলাইও দিতে পারো, তো আমি এখানে হেম সেলাই দিচ্ছি, এতে করে দেখতে সুন্দর লাগবে, এখানে যে সেলাই রয়েছে বোঝাই যাবে না। তো এইভাবে এখানে হেম সেলাই দিয়ে নিতে পারো। তো তোমরা রান স্টিচও করতে পারো, কোনো অসুবিধা নেই। তো দেখো একদমই বোঝা যাচ্ছে না। তো এইভাবে কিন্তু সেলাইটা সাইড দিয়ে দিতে হবে। আমি মেশিন দিয়ে করে নেই, 2 মিনিটেই হয়ে যায়। তো এটা মেশিন দিয়েও করা যায়, তো আমি এটা তোমাদেরকে হাত দিয়ে করে দেখালাম। এইভাবে ফোল্ড করে এইভাবে হেম সেলাই দিয়ে নেবে, খুব সুন্দরভাবে সেলাই হয়ে যাবে। আর ফলস পার্টটা লাগানোর আগে অবশ্যই করে এই সাইডটা সেলাই করে নেবে। তো আমাদের আঁচলের সাইডে যেহেতু ডিজাইন রয়েছে সেক্ষেত্রে আমাদের আঁচলের সাইডে সেলাই করার দরকার নেই, আমরা শুধু এক সাইডেই সেলাই করে নিলাম। তো দেখো আমার পুরোটা কিন্তু সেলাই করা হয়ে গেছে। এখন এখানে একটা গিট দিয়ে আমরা সুতোটাকে কেটে নিচ্ছি। তো আমাদের এখানে সেলাই করা কিন্তু হয়ে গেল। তো দেখতে পাচ্ছ সেলাইটা একদমই বোঝা যাচ্ছে না, হাতে সেলাই করলে খুবই ভালো হয়। এখন আমরা ফলস পার কিভাবে লাগাবো। তো বন্ধুরা দেখো কোন কালারটা তোমাদের শাড়ির সেই কালারটাই নিয়ে নেবে। তো আমি এখানে গ্রিন কালারে নিয়ে নিয়েছি। তো এখন কতটুকু বাদ দিয়ে লাগাবে, তো দেখো আমি এক বিদ্যা মতো বাদ দিয়ে এখানে আমি ফলস পাড়টা লাগাবো। তো তোমরা আইডিয়া করেও লাগাতে পারো, তবে এক বিদ্যা মতো এখানে আমি দেখো কটন কাপড়ের নিয়ে নিয়েছি, এটা কিন্তু অনেক ধরনের কাপড় পাওয়া যায়। এখন দেখো এর মধ্যে যে সুতোটা দেওয়া রয়েছে এটা দিয়েও করতে পারো, বা তোমরা কাঠিমের সুতা দিয়েও করতে পারো। তো এখন যেটা করতে হবে, এটা কিন্তু উল্টো আর সোজা রয়েছে, তো আমি এটা সোজা করে নিলাম, উল্টো পাশটা ভেতরে দিলাম। এখন এই সাইডটা একটু ফোল্ড করে দিলাম। এখন দেখো আমি যেখানে দাগ দিয়েছিলাম এক বিদ্যা বাদ দিয়ে সেখান থেকে সেলাইটা স্টার্ট করব। আর এখন এই সাইডটা যে ফোল্ড করে রেখেছি সেই জায়গা থেকে সেলাইটা শুরু করব। তো বন্ধুরা এটা তোমরা যদি মেশিনে সেলাই করো 5 থেকে 10 মিনিটের মধ্যেই হয়ে যাবে, আর যদি হাতে সেলাই করো তাহলে কিন্তু মিনিমাম আধ ঘন্টা সময় লাগবে।
তো এখন দেখো এখানে কি স্টিচ করবে। তো এখানে তোমরা হেম সেলাইও দিতে পারো, তো আমি এখানে রান স্টিচ করছি। তো দেখো রান স্টিচ করলে কি হবে, একটু তাড়াতাড়ি হবে। তো রান স্টিচটা কিভাবে করবে, তো দেখো এখানে যদি মনে হয় যে একটা বোর্ড নেয় বা কিছু পেতে নেওয়ার, তো আমি একটা বেড টেবিল পেতে নিলাম, এতে করে সুবিধে হবে সেলাই করতে, কিছু একটা নিচে পেতে নেবে। তো এখন তোমাদেরকে আমি সেলাইটা দেখাচ্ছি, কোনো ধরনের বোঝা যাচ্ছে না, একই কালারের সুতো নিয়েছি। তো দেখো আমার পুরো নিচটা কিন্তু সেলাই হয়ে গেল, আমি কিন্তু রান সেলাই দিয়েছি। এখন এই পাশটাও আমি ফোল্ড করে দিলাম। তো দেখো কিভাবে আমি ফোল্ড করলাম। এখন দেখো এই সাইডটা এসে আমরা এখানে কিন্তু একটু শক্ত করে পাকা করে দেব। এখন দেখো আমরা যে ফোল্ড করেছি, এখন আমরা ঘুরিয়ে এই সাইডটা সেলাই করে নিচ্ছি। একটু টেনে টেনে সেলাই করবে যাতে কোনো জায়গায় ঘুচে না থাকে। যখন ঘুচকে থাকবে তখন কিন্তু আমাদের শাড়িটা দেখতে ভালো লাগবে না। তো সেই জন্য শাড়িটাকে ভালো করে মেঝের মধ্যে পেতে নিয়ে তারপরে সেলাইটা করবে, এতে করে আমাদের শাড়িটা ঘুচকে যাবে না। তো দেখো সাইডগুলাই যখন আসবে তখন একটু সেলাইটাকে পাকা করে নেবে। তো দেখো একটুকু কিন্তু ঘুচে যায়নি আর সেলাইটা কিন্তু বোঝা যাচ্ছে না, একদম নিচ থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কোনোভাবেই বোঝা যাবে না, এমন করে সেলাই করতে হবে। এখন আমরা এই সাইডটাও সেলাই শুরু করব। তো দেখো ভালো করে পেতে নিয়ে করবে, এতে করে আমাদের শাড়ি কিন্তু একটুকু ঘুচে যাবে না। যদি তোমরা বিছানায় বসে হাতে নিয়ে করো তাহলে কিন্তু ঘুচকে যাবে। আমার হিসাবে এরকম ধরনের একটা কোনো কিছু পেতে নিয়ে তারপরে সেলাইটা করবে। তো দেখো আমি পুরোটা সেলাই করে নিলাম। এখন এই সাইডটায় চলে এসছি। তো দেখো আমার পুরো সেলাইটা কিন্তু হয়ে গেছে। এখন আমরা কি করব, এই যে এখানে ফোল্ড করা রয়েছে ঠিক সেই জায়গায় আমরা সেলাইটা দেব। খুব ছোট ছোট ফোড় দিয়ে সেলাইটা করে নিয়েছি, যাতে ওই সাইডে একদম ছোট ছোট ফোড় দিয়েছি, এই সাইডে একটু বড় করে দিয়েছি, এতে করে আমাদের সেলাইটা কিন্তু একদমই বোঝা যাচ্ছে না। তো দেখো এইভাবে আমি পুরো ফলসটাকে লাগিয়ে নিলাম। তোমরা যদি মেশিনে করো, মেশিনের থেকে হাতে সেলাই সব থেকে বেটার হয় এই ফলস পাড় লাগানোর ক্ষেত্রে। তো আমি মেশিনেও লাগাই খুব শর্ট টাইম থাকলে। তো এখন দেখো আমাদের সেলাইটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে। আমি এখন তোমাদেরকে দেখাচ্ছি শাড়িটা কোথাও কিন্তু ঘুচকে যায়নি। আর শাড়িটা দেখতে পাচ্ছ আমি উল্টে তোমাদেরকে দেখাচ্ছি, কোথাও কিন্তু ঘুচে নেই আর সেলাইটা কিন্তু বোঝা যাচ্ছে না। তো দেখো টেনে টেনে দেখাচ্ছি, সেলাইটা কিন্তু একটুকু বোঝা যাচ্ছে না, সেলাইটা কোথায় রয়েছে কোনো বোঝা যাচ্ছে না। তো এইভাবে তোমরা ফলস পাড় লাগিয়ে নিতে পারবে। তো দেখো আমার শাড়িটা কিন্তু রেডি হয়ে গেছে। এইভাবে তোমরা নতুন শাড়ি ব্লাউজের পিস কেটে ফলস পাড় ঘরেই লাগিয়ে নিতে পারবে খুব সহজে। এতে করে টাকা খরচও হবে না আর নিজের শাড়ি নিজে সুন্দরভাবে লাগাতে পারবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা তোমরা ভিডিওটা কে কোথা থেকে দেখছো সেটাও জানিও। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য শেষ করবো, সবাই ভালো থেকো, নমস্কার।